হ্যালো বন্ধুরা, welcome to my channel স্বপ্নের শিশুয়ালয়। আমি চলে এসেছি আপনার জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে। এই যে সেপ্টেম্বর মাসে VHSND পালন করলাম এবং কিভাবে পোষণ অ্যাপে তুললাম দেখে নিন এই ভিডিওতে। তাহলে প্রথমে আপনারা পোষণ ট্র্যাকার অ্যাপ খুলে ওখান থেকে আপনারা মোর অপশানে যাবেন, তারপর আপনি ইভেন্টসে ক্লিক করবেন, ইভেন্টস থেকে আপনি VHSNDতে চলে আসলেন, VHSND click করলাম। দেখুন অ্যাড VHSND details, এখানে আপনাকে প্রথমে VHSND date বসাতে হবে। আমার VHSND 4 তারিখ, সেই জন্য আমি আজকে হয়েছে, আমি সাবমিট করে দিলাম 4/9/2025। আপনাদের ক্ষেত্রে যেদিন হবে আপনারা সেদিন করবেন। পার্টিসিপেন্টস কারা কারা অংশগ্রহণ করেছে, অঙ্গনওয়াড়ি ওয়ার্কার, ANM দিদি, আশা দিদি, আদার্স। তাহলে আমার এখানে যারা যারা অংশগ্রহণ করেছেন আমি তাদেরকেই লিখেছি বা তাদের আমি সাবমিট করেছি। আপনাদের ক্ষেত্রে যাদের হবে আপনারা তাদের লিখবেন। প্রেগনেন্ট ওম্যান উপস্থিত 2 জন, ল্যাকটেটিং 6 জন, চিলড্রেন 13 জন, অ্যাডোলেসেন্স গার্ল 8 জন, mother's of children 13, children of guardians 10। তাহলে আমার যারা যারা অংশগ্রহণ করেছে আমি তাদেরই লিখেছি। আপনাদের ক্ষেত্রে আপনার যতজন গর্ভবতী মা হবে, যতজন প্রসূতি মা হবে, যতজন শিশু হবে, যতজন কিশোরী মেয়ে হবে এবং শিশুর মা হবে এবং গার্জেন যারা হবে মানে অভিভাবক, আপনারা সেটাই লিখবেন। তারপর আপনি চলে আসবেন নেক্সট। দেখুন নেক্সট চলে এলাম। আসার পর এখানে ভ্যাকসিনেশান, কারা কারা ভ্যাকসিন পেয়েছে, আমার প্রেগনেন্ট ওম্যান 3 জন ভ্যাকসিন পেয়েছে, চিলড্রেন 13 জন ভ্যাকসিন পেয়েছে, অ্যাডোলেসেন্স গার্ল 8 জন ভ্যাকসিন পেয়েছে। এরা 10 বছর এবং 5 বছরের ইঞ্জেকশন টিটি তাদের ক্ষেত্রে সাপ্লিমেন্ট, IFA tablet কতজন পেয়েছে, 3 জন, ভিটামিন এ পেয়েছে 5 জন, অ্যালবেন্ডাজল 2 জন, ক্যালসিয়াম 3 জন, অ্যামক্সিসিলিন 5 জন, মাল্টিভিটামিন কেউ পায়নি, জিঙ্ক সাপ্লিমেন্ট পেয়েছে 11 জন, আয়রন সিরাপ পেয়েছে 7 জন। আমার যারা যারা পেয়েছে আমি তাদেরগুলো এখানে উল্লেখ করেছি। আপনাদের ক্ষেত্রেও যাদের যাদের যারা যেটাই পাবে আপনারা সেটাই লিখবেন, যেগুলো পাবে। আমার ক্ষেত্রে দেখুন আমার যা যা পেয়েছে শিশুর আমি ক্যাম্পে বসে এগুলোই ক্যাম্পে বসে করে নিয়েছি। আপনাদের ক্ষেত্রেও যারা যা পাবে আপনারা সেটা লিখবেন। টেস্টিং বা চেক আপ, চেক আপের ক্ষেত্রে হেপাটাইটিস বি টেস্টিং এখানে হয়নি, হয় না আমার এখানে, সেই জন্য আমি এখানে 0 দিলাম। ব্লাড সুগার টেস্ট অনেক জনের হয়েছে আজকে, এখানে প্রায় 16 জনের হয়েছে ব্লাড সুগার চেক। এএনএ এই এএনসি মানে অ্যান্টিনেটাল চেক আপ গর্ভবতী মা 3 জন। Growth monitoring pregnant মাদের হয়েছে 3 জনের, চিলড্রেন 13 জনের হয়েছে, অ্যাডোলেসেন্স গার্ল 8 জন। যারা যারা এসেছে প্রত্যেকেরই ওজন করা হয়েছে। কাউন্সিলিং সার্ভিসের ক্ষেত্রে যাদের যাদের আপনারা করবেন সেটাই, যেগুলো আপনারা কাউন্সিলিং করবেন মানে বোঝাবেন সেগুলোই আপনারা এখানে টিক মারবেন। আমার ক্ষেত্রে full immunization, Vita A supplement, education for girls, diet, antenatal check up, calcium supplement, institution delivery, early intention breast feeding, diet of pregnant woman, early childhood care and education মানে ECCD, তারপরে ফ্যামিলি প্ল্যানিং, অ্যানিমিয়া। যেহেতু এ মাসে আমাদের সুপুষ্টি দিবস হচ্ছে, এই সুপুষ্টি মাস চলছে, এই মাসে অ্যানিমিয়া বিষয়ে বলা হয়েছে, কারণ এগুলো নিয়েই এই সারা মাস প্রোগ্রাম আছে এবং সুপুষ্টি দিবসেও থিম আছে অ্যানিমিয়া মানে রক্তাল্পতা। এটা শিশু এবং অ্যাডোলেসেন্ট গার্ল বা গর্ভবতী প্রসূতি প্রত্যেককেই বোঝানো হয়েছে। IFA supplementation, breast feeding, আচ্ছা, hygiene, growth monitoring and child development, এগুলোই আমার হয়েছে। আমার যেগুলো এখানে আলোচনা হয়েছে আমি সেগুলোই এখানে উল্লেখ করেছি। আপনাদের ক্ষেত্রে যেগুলো হবে সেগুলো করবেন, এগুলোই হতে হবে এমন কোনো কথা নয়। যেগুলো আপনাদের মনে হবে যে আপনাদের হয়েছে বা যেগুলো হয়েছে সেগুলোই করবেন, যেগুলো হয়নি সেগুলো এখানে ফাঁক রাখবেন। যদি সবগুলোই আলোচনা করে থাকেন তাহলে কিন্তু সবগুলোই লিখবেন। এখানে নির্দিষ্ট কোনো বরাদ্দ নেই যে এটা লিখতে হবে ওটা লিখতে পারবেন না। যেগুলো আপনার আলোচনা হয়েছে আপনি সেগুলো লিখবেন, যেগুলো হয়নি সেগুলো লেখার দরকার নেই। এইভাবে আপনারা লিখবেন। তারপর হচ্ছে তাহলে এখানে দেখুন প্রথম থেকে আরেকবার দেখাচ্ছি আমি। এখানে আপনি প্রথমে VHSND date দেবেন, ডেট দেওয়ার পরে আপনার কারা কারা পার্টিসিপেট করেছে আপনি সেগুলো করবেন, কী কী অ্যাক্টিভিটি হয়েছে সেটা করবেন। তারপর ভ্যাকসিনেশনের ক্ষেত্রে প্রেগনেন্ট ওম্যান কতজনকে আপনি ভ্যাকসিন দিয়েছে আপনার VHSND ক্যাম্পে। চিলড্রেনও কতজন পেয়েছে এবং অ্যাডোলেসেন্স গার্লও কতজন টিকা ইঞ্জেকশন পেয়েছে সেটাই আপনি এখানে উল্লেখ করবেন। আইএফএ ট্যাবলেট কতজন পেয়েছে, ভিটামিন এ কতজন পেয়েছে, অ্যালবেন্ডাজল কতজন পেয়েছে, ক্যালসিয়াম কতজন পেয়েছে, অ্যামক্সিসিলিন কতজন পেয়েছে, মাল্টিভিটামিন কতজন পেয়েছে, জিঙ্ক সাপ্লিমেন্ট কতজন পেয়েছে, আয়রন সিরাপ কতজন পেয়েছে, আপনি সবগুলো এখানে উল্লেখ করবেন। তারপর টেস্টিংয়ের ক্ষেত্রে আপনি দেখুন এইচআইভি টেস্টিং আমার এখানে, যেহেতু আমার এখানে সাব সেন্টারে হয় না, আমার একটা এসএসকে স্কুলে হয়, যার জন্য সেখানে এইচআইভি টেস্টিং ওখানে করা যায় না, সেই জন্য ওখানে হয়নি বলে আমি 0 লিখেছি। ব্লাড সুগার টেস্ট হয়েছে 16 জনের, অ্যান্টিনেটাল চেক আপ হয়েছে 3 জনের। তাহলে আপনাদের ক্ষেত্রে যা যা হবে আপনারা সেটাই লিখবেন। গ্রোথ মনিটরিং কতজনের ওজন হয়েছে, প্রেগনেন্ট ওম্যান আমার 3 জন, শিশু 13 জন এবং অ্যাডোলেসেন্স গার্ল 8 জনের। তারপর আপনার কাউন্সিলিং সার্ভিস, আপনি কোনগুলো নিয়ে তাদেরকে কাউন্সিলিং করেছেন, বুঝিয়েছেন, সেগুলো এখানে যেগুলো হবে আপনি সেগুলো উল্লেখ করবেন আপনারা। এগুলো হয়ে গেলে তারপর দেখুন যেগুলো আপনাদের হবে সেগুলো উল্লেখ করবেন, যেগুলো হয়নি সেগুলো করার দরকার নেই, সেগুলো ফাঁক রাখবেন। তারপর যে টিএইচআর ডিস্ট্রিবিউশন, আমাদের রাজ্যে যেহেতু টিএইচআর ডিস্ট্রিবিউশন হয় না, আমাদের এখানে এইচসিএম হয়, হট কুক মিল্ক হয়, রান্না করা খাবার পরিবর্তন বিতরণ করা হয়, রান্না করা খাবার, সেই জন্য এখানে আমার এখানে হয়নি, সেই জন্য আমার এখানে pregnant woman 0, lactating mother 0। আমাদের রাজ্যে কিন্তু পুরো রাজ্যেই আমাদের টিএইচআর ডিস্ট্রিবিউশন হয় না। সেখানে ওয়েস্ট বেঙ্গলে যারা যা যা অঙ্গনওয়াড়ি দিদিরা আছেন তাদের কারোরই হয় না, সুতরাং প্রত্যেকেরই এটা 0 হবে, হওয়া উচিত, কারণ এখানে রান্না করা খাবার দেওয়া হয়, সেই জন্য এখানে সংখ্যা বসবে না, এখানে সব সময় 0 বসবে। তাহলে এখানে pregnant woman 0, lactating woman 0, children 0 এবং অ্যাডোলেসেন্স গার্ল ও 0। এইভাবে আপনারা কমপ্লিট করবেন, করে এখানে আপনারা প্রসিড করে সাবমিট করে দেবেন। প্রসিড করার পর দেখুন সাবমিট হলো, রেকর্ড অ্যাডেড সাকসেসফুলি। তাহলে আমার এ মাসের মতো VHSND complete হয়ে গেল। আমি আরেকবার পুনরায় দেখে নিলাম যে আমি VHSND complete করলাম কি না। দেখুন আমার 4/9/25 এখানে ডেট এসে গিয়েছে। Participation, vaccination, supplement, testing, growth monitoring, counselling, THR distribution সব কিছু হয়ে গেল। তাহলে আর কোনো সমস্যা নেই। আপনাদেরকেও মনে করিয়ে দিলাম, আপনাদের যেদিন যেদিন VHSND camp হবে আপনারা সেদিনই সঙ্গে সঙ্গে করে নেবেন, পরে কিন্তু ভুলে যেতে পারেন। সুতরাং আজকে ভিডিওটি ছিল এই পর্যন্ত। যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, সাথে থাকবেন। ধন্যবাদ।